ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
দাদাভাই এসে সকাল সকাল বাবা এখানে ভাত খেতে বসেছে। আজকে বাবাইয়ের স্কুল রয়েছে, ওই জন্য দেখো স্নান হয়ে গেছে ওর, জামা প্যান্ট পরেছে, কিন্তু স্কুলের ইউনিফর্ম এখনও পরেনি, আর পায়ে শুধু মোজাটা পরেছে। আর ওর আর কি জামাটা চেঞ্জ করতে হবে, জামার দুটো বোতাম খুলে গেছে, তো সেটাই আমি বললাম দাঁড়া, আমি একটা বোতাম মানে দুটো বোতাম যেটা খুলে গেছে সেই জামাটা আমি রেখে দিলাম কাচার জন্য, আর আরেকটা আছে সেটা শোকেস থেকে বের করে দেবো। বের করা হয়নি বলে ও পরতে পারেনি। তাই দেখো খাটের কি অবস্থা এই ঘরে, এইগুলো সব গোছাতে হবে এখন আমার, লন্ডভন্ড হয়ে রয়েছে। সকালবেলা আবার বাবাই পড়তে গেছিলো, পড়ে আসলো, ব্যাগটাও রয়েছে আজকে। তো চলো এবার এই ঘরের বিছানাটাও দেখাই। তোমাদের দাদাভাই শুয়ে আছে, না না উঠে উঠে গেছে, এখানে কম্বলগুলো রয়েছে, আমি ভাবছিলাম মনে হয় শুয়ে আছে।
Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গল মঙ্গলবার না বুধবার বাবাই? বুধবার। আজকে বুধবার। বাবাই যাবে স্কুলে, এখন বাজে নটা পঞ্চাশ। বাবাই স্নান হয়ে গেছে, ভাত বানিয়ে দিলাম ওকে, ভাত খাচ্ছে। আমাদের সকালে চা, আমাদের বলতে আমার আর মাসি চা খেয়ে, আমি আর মাসি চা খেয়েছি আজকে। মাসি কাজ করে দিয়ে চলে গেছে নটার সময়, তখনই চা বানিয়ে চা খেয়েছি আর ভাত বানিয়ে দিলাম তারপরে ওকে। এবার এরা দুজন বেরোলে বাড়ির থেকে আমি ঘরদোর গোছাবো। ঘরের অবস্থা কি করেছে দেখো, এই ঘরে বাবাই অবস্থা খারাপ করেছে, চারিদিকে জামা কাপড় ছেটানো, বইয়ের ব্যাগ ট্যাগ। আর ওই ঘরে তোমাদের দাদাভাই শুয়েছিল, অবশ্য আমরা তিনজনেই শুয়েছিলাম। ওই ঘরের বিছনা এখনও তোলা হয়নি, বিছনা তুলতে হবে। বাইরে আজকে বেশ সুন্দর ভালো রোদ আছে, তবে জামা কাপড় আজকে কিছুই ভেজা নেই, আর সব কাচার জন্য রাখা আছে। যদি আজকে কাচতে পারি তাহলে মেলবো, তা না হলে বাইরে কিছুই এখন মানে কালকে যা শুকানো সেগুলো সব শুকিয়েই গেছে, কিছু বাইরে মেলা নেই। আকাশে আকাশে যদিও মেঘলা মেঘলা আছে, রোদ আছে তাই কি। তো এখন বাবা স্কুলে বেরোক, তারপরে বাজার আনবে, রান্না বান্না করবো, আর ঘরদোর গোছাবো, এডিট বাকি আছে, এডিট করবো, তো দেখতে থাকো। এখন ওরা দুজন স্কুল চলে গেল, আর আমি ঘরদোর গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে রেখেছি। এখন আবার দেখছি মেঘলা করছে, এই কম্বলগুলো রোদে দেবো, রোদ উঠুক তারপর। আর রান্নাঘর গোছানো হয়ে গেছে, তো সকালেই হয়ে গেছে। টেবিলে জলের বোতলগুলো সব ভরলাম, আর এই ঘরের বিছানাটা গুছালাম। জামা কাপড় পুরো ছেটানো ছিল, সব ভাঁজ করে রাখলাম ওয়ার্ড্রপে। এখন কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো ভেজাবো, সার্ফের দিয়ে নিই, তারপর এডিট করতে বসবো।
এই এক সপ্তাহ ধরে তোমাদের দাদাভাই যেই জামা প্যান্টগুলো পরে কাজে বেরোচ্ছে সেইগুলোই সব আজকে কাচার জন্য ভিজিয়ে দিলাম। বাবাইয়েরও কিছু ছিল একটা দুটো জামা প্যান্ট, আমারও রয়েছে একটা নাইটি। আর ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা তুলে দেবো, মানে দুই ঘরেরই চাদর খুব নোংরা হয়েছে। ভাবছিলাম আমাদের ঘরেরটা তো বেশি নোংরা হয়েছে, সাদা চাদর তো, অনেক দিন দশ বারো দিন হয়ে গেছে, খুব নোংরা হয়েছে। তো তুলবো ভাবলাম, কিন্তু এই এখন যা মেঘলা ওয়েদার করেছে তো তুললে আর কাচা হবে না। তাই ভাবলাম থাক, কালকেই একেবারে তুলে কেচেও দেবো। আর কালকে বৃহস্পতিবার আছে, বৃহস্পতিবারের পুজো দেবো, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। কালকে অনেক কাজ আছে, ধোয়া কাচার অনেক কাজ আছে। আর এই দেখো পর্দাটা একদম কালো হয়ে গেছে, সাদা কালারের মানে ঘিয়ে ঘিয়ে কালারের পর্দা, দেখে মনে হচ্ছে না, ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে, পুরো কালো ধুলোতে। বাইরের এত উঠোনের থেকে ধুলো আসে, এখন শীতকাল না, শীতকালের ধুলোটা বেশি ওড়ে। আর অনেক দিন কাচাও হয় না, পর্দাটাও খুলতে হবে। তো ভাবলাম কালকে যখন বিছানার চাদরটা তুলবো, কাচতে দেবো, এই পর্দাটাকেও গরম জল করে ওর মধ্যে দিয়ে কাচবো। আর গামছাটা বাইরে মেলে দিলাম, বললাম তো আজকে বাইরে কিছু শোকানোর নেই, সমস্ত কিছু শুকনোই আছে। যেহেতু কালকে কিছু ধোয়া কাচা করিনি, রেখে দিয়েছিলাম আজকে কাচবো বলে। কালকের স্নানের নাইটিটাও আমি ধুইনি, কাচবো বলে রেখে দিয়েছি। তো এবার চলে আসলাম রান্নাঘরে, রান্না করব, মানে জোগাড় যন্ত্র করছি। বাজারও এনে দিয়েছে, তবে মানে রান্না করার জন্য যা যা তরি তরকারি কাটতে হবে সেগুলোই আর কি, পেঁয়াজ, আলু আর হচ্ছে টমেটো, এগুলোই কাটবো। আর কালকের কিছু তরি তরকারি বলতে ওই যে শাক রান্না করেছিলাম না, তো সেটা রয়ে গেছে, চাটনি আছে। আর আজকে শুধু করবো গিলে মেটে নিয়ে এসছে সেটা, এবার তার সাথে আবার নিয়ে এসছে ঠ্যাং। এবার আমি তো ঠ্যাং খাই না, মানে চিকেনের যেই লেগগুলো হয়, মানে ঠ্যাংগুলো, ঠ্যাংই বলে ওকে, চিকেন লেগ পিস তো আলাদা, আর যেটা পুরো অরিজিনাল লেগ হয় সেইটা নিয়ে এসছে। তো ধুয়ে বেছে রাখলাম। আর আমি আবার ওই ছাড়াতে পারি না ঠ্যাংগুলো। তোমাদের দাদাভাই যখন নিয়ে আসলো বাজার থেকে, এসেই ওই আগুনে পুড়িয়ে পুড়িয়ে ছাড়িয়ে তারপরে রেখে গেল। মানে চামড়াটা ওপরে ছাড়াতে হয় না, ওটা আমার আবার ঘেন্না লাগে, আমি খাইও না আর ওইটা ছাড়াতেও পারি না, কোনোদিন ছাড়াইনি। তো ওই নখ টোক কেটে টেটে ওইগুলো ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেল। আর আমি এখন ওই ধুয়ে টুয়ে নিলাম, তরি তরকারি কেটে নিলাম আর রান্না বসাবো। সকালে আজকে ভাত তো করেছিলাম শুধু বাবাইয়ের জন্য প্রেশারে, আর এখন আমাদের দুপুর দুপুর আর রাতের একবারেই দুবেলার ভাত করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সকালে বাড়িতে ভাত খায়নি, ওই বাড়িতেই খাবে। এই কদিন ওই তাই করে, ওই বাড়িতে গিয়েই খায়। তো এই যে কড়াই খুন্তি সব বের করছি, আজকে কিন্তু আর কোনো কিছু রান্না হবে না, শুধু ওই গিলে মেটে চচ্চড়িটাই হবে আর গরম ভাত করব। এই
এই যে আজকে বাজার করে এনেছে গিলে মেটে আর ঠ্যাং। ঠ্যাংগুলো তোমাদের দাদাভাই খায়, বাবাই খায়, আমি খাই না। তো তোমাদের দাদাভাই এসে এই গরম জল করে ছাড়িয়ে দিয়ে গেল। আমার কেমন জানি না দেখলে ঘৃণা লাগে। রান্না করবো একসাথে ঠিক আছে, কিন্তু আমি এই গিলে মেটেগুলো খাবো, তোমাদের দাদাভাই সবাই ওই ঠ্যাং খাবে। এটা রান্না করার জন্য কেটে নিয়েছি বেশি করে পেঁয়াজ, টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর অল্প একটু আলু নিয়েছি। আজকে এই ভাত আর মেটে চচ্চড়ি রান্না হবে। কালকে যে পালং শাক রান্না করেছিলাম, এই দেখো পুরো এতটা রয়েছে, হাফ খেয়েছি হাফ রয়েছে, দুজন মানুষ খেতে খেয়ে পারি না আর কি। আর চাটনিও আছে এখনো।
চাটনিটা তো পরশু দিন বানিয়েছিলাম, তো অনেকটা রয়েছে। আর এই চাটনির বাটিটা চেঞ্জ করতে বলো, এটা না এই কালো জায়গা পুরোটা কালো ছিল বাটিটা, এবার কালো রংটা ভাগ্যিস বাইরের দিকে করা আছে, ভেতরে নেই। ভেতরটা মানে কালোটা যদি আমি মেজে ফেলি পুরোটা তাহলে পুরো সাদা হয়ে যাবে, আর ভেতরটা পুরো নর্মাল কাচের তৈরি, ওই জন্য রাখা যায়। রংটা বাইরের থেকে ওঠে, তাই এমনি ভালো রয়েছে বাটিটা। এখন উঠে গেছে ওইভাবে কি করব বলো, রংটা ভালো করে মনে হয় পাকাপোক্তভাবে করা ছিল না ওই জন্য। আর এটা না মশলা দিয়ে করবো আজকে, আদা রসুনের পেস্ট ফ্রিজেই ছিল, বের করলাম, আজকের দিনটাই বোধহয় হবে। আবার খোলে না কেন? হ্যাঁ, এটা আজকের দিনই হবে, আর কালকে আবার পেস্ট করতে হবে। আর মশলাপাতিও দেবো এর সাথে, একটু ভালো করে করবো রান্নাটা। আজকে বাবা স্কুল গেছে না, আমি একদম নিশ্চিন্ত। বাড়িতে থাকলে যা মানে করে, ওকে ওর পেছনে চিল্লাতে চিল্লাতে আমার মানে গলা ব্যথা হয়ে যায়। আর স্কুল পাঠিয়েও তো শান্তি নেই। আজকেই যাবে স্কুলে, আবার কালকে ছুটি, পরশুদিন ছুটি। পরশুদিন তো মহরম, তাই আর কালকে কেন ছুটি আমি সঠিক জানি না, শুনতে হবে। তাই বাড়ি এসে বলছি মা দুদিন স্কুল ছুটি, বিশাল আনন্দ, আবার শনিবারে স্কুল হবে, আবার রবিবার ছুটি। আর এমনিতেই এখন তো মাধ্যমিক পরীক্ষা চলছে, যদিও ওদের স্কুলে মাধ্যমিকে সিট পড়ে না বলে এটাই বাঁচোয়া, ওদের ক্লাস হচ্ছে। অন্য অন্য স্কুলে যেগুলোতে সিট পড়েছে তাদের তো একেবারে পনেরো দিন একদম ছুটি, টানা ছুটি, যতদিন না মাধ্যমিক পরীক্ষা শেষ না হবে ততদিন ছুটি থাকবে। আসলে কি বলতো, স্কুলে গেলে আমি নিশ্চিন্ত থাকি কেন, ওই যে পাড়ায় টোটো করে বেড়ায়, খেলা করে, আর বিশেষ করে আমাদের উঠোনে সব বন্ধুবান্ধব ডেকে নিয়ে আসবে, এসে খেলবে, আর আমার ওই জবা ফুল গাছগুলো ভেঙে দেবে। ফুটবল একটা গিয়ে মানে দুরাম দাঁড়াম করে লাগলেই তো ভেঙে যাবে গাছগুলো। তো এখানে মাংসটা কষাতে বসে বসিয়েছি, আর এদিকে শাক আলু কেটে নিলাম একটা, একটু লবণ দিয়ে খাবো, বিট লবণ দিয়ে। বিট লবণটা অনেক দিনের ছিল, সেই কুল আনা হয়েছিল তখন তার সাথে আনা হয়েছিল। শাক আলুটা বেশ সুন্দর মিষ্টিও আছে, একটু লবণ দিয়ে খেতে আরও ভালো লাগে। তো সকালে আর কিছু খেলাম না, ওই চা বিস্কুট খেয়েছিলাম সকালে, একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম, আর এখন এই শাকালুটা খেলাম, এতেই পেট ভরে গেছে। মাংসটাকে একটু ভালো করে ভাজা করলাম, মানে পেঁয়াজ দিয়ে তারপরে ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে এখন মশলাটা দিয়ে দিলাম। অন্য সময় আমি সবসময় আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েই বানাই, আর আজকেই ফার্স্ট টাইম গিলে মেটে চচ্চড়িটা মনে হয় মশলা দিয়ে করছি। না ফার্স্ট টাইম না, আগেও হয়তো কোনো দিন করেছি, কিন্তু মনে পড়ছে না কতদিন আগে করেছি, খেয়াল নেই। কালকে এই দুধের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, সকালে তো বাবা আর স্মুদি খায়নি, যেহেতু স্কুলে গেছে, ভাত করে দিয়েছিলাম, ভাত খেয়ে গেছে। সকালবেলা যে একটু বের করে রাখবো প্যাকেটটা, তাহলে এই রান্না করতে করতে জাল দিয়ে নেওয়া যায় দুধ, তা একদমই মনে ছিল না, একদম বরফ হয়ে রয়েছে। এখন তো সঙ্গে সঙ্গে জাল দেওয়া যাবে না, এই প্যাকেটটা থেকে বাটিতে ঢেলে রেখে দিলাম, ঠান্ডা ভাবটা কাটুক, মানে বরফটা কাটুক, তারপরে জাল দিয়ে নেবো। আর রান্না তো আমার প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে, এখন শুধু মাংসটাতে মানে ঝোলের জন্য জল দেবো, ফুটিয়ে নামায় নামিয়ে নিলেই হয়ে যাবে। ব্যাস এখন রান্না দেখো প্রায় হয়ে গেছে।
গরম মশলা দিইনি, ধনে পাতা দিলাম। আর এই ঝোল ফুটছে। আর একটু মাখা মাখা গ্রেভি গ্রেভি টাইপেরই করবো, বেশি ঝোল করব না। বেশি ঝোল করলে না এই রান্নাটা ভালো লাগে না। এখন রান্না পুরো কমপ্লিট। এই হচ্ছে মাংস, মাংস না কি বলবো, ওই গিলে মেটে চচ্চড়ি বলতে পারো। আর এই যে গরম ভাত হয়ে গেছে, এখন শুধু এই দুধটা জাল দেবো। এখনো বরফ কাটছে না, দেখো বরফ ভেসে ভেসে রয়েছে। থাক, স্নান করে এসেই জাল দেবো, এখন এখানে থাক। মাংসটা এখন বেড়ে নিই বাটিতে, মানে গামলায় নামিয়ে নিই। এখন আমার স্নান কমপ্লিট। তোমাদের দাদা ভাইও এসে স্নান করে পুজো দিয়ে দিল। এখন গেছে বাবাইকে আনতে। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, তিনটে কুড়ি বাজে, খাওয়া দাওয়া হয়নি। আমি ওই কাচাকুচি করছিলাম, তারপরে আমিই বাথরুমে ঢুকেছি, তোমাদের দাদাভাই সেই টাইমে এসছে, দাঁড়াতে হলো ওর। তারপরে এই করতে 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 দেরি হয়ে গেল। দেরি যখন হয়েই গেল তা ভাবলাম থাক তাহলে বাবাইকে নিয়েই আসুক, তারপরে তিনজন একসাথেই খাওয়া যাবে। যদিও বাবাই বাড়ি এসে ভাত খাবে কিনা জানি না। বাইরে সকাল থেকে ভালো রোদ ছিল না, এখন আবার রোদ উঠেছে, বেলা চলে যাচ্ছে, এখন রোদ। বাইরে জামা কাপড় মেলে দিয়েছি সব। আর এই দেখো জানলাটার অবস্থাটা, সে সেই দিনই পরিষ্কার করা হলো, আবার ধুলো, মানে আসলে এখন শীতকাল না, ধুলো জড়ায় প্রচণ্ড। অনেক জামা কাপড় সব কেচেছি, যেগুলো ভেজালাম সেগুলো সব কেচে মেলে দিয়েছি। ধূসর ধূসর লাগছে জানলাটা, আবার মুছতে হবে বাইরে থেকে। দিদিভাইরা আবার তরি তরকারি দিয়ে গেল, আবার শাশুড়ি মা ওই বাড়ির থেকে মাছ নাকি পাঠিয়েছে, আমি যদি এখনো দেখিনি কি পাঠিয়েছে। তোমাদের দাদাভাই বললো মাছ বোধহয়। আর এইটা ওই বাড়ির দিদিভাইরা দিয়েছে সব ডাল তরি তরকারি আরও কী কী আছে দেখি এর মধ্যে কি পাঠিয়েছে শাশুড়ি মা। এখনো পর্যন্ত সে দুধ জাল দিতে পারিনি, এখন ওই যেমন রাখা রয়েছে বাটিতে ওরমই, বরফ কেটেছিল না কি, এখন জাল দিয়ে দিতে হবে খাওয়া হয়ে গেলে। ও মাছ আর বিট, বিট দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা, এটা বোধহয় ছাল ওঠা ট্যাংরা মাছ, আর এই যে বিট ভাজা, বিট গাজর আর মটরশুঁটি মনে হয় আছে এর মধ্যে। হয়ে গেছে প্রচণ্ড, এত দেরি হয়ে গেছে, তারপরে সকাল থেকে খাইনি সেইভাবে কিছু ভারী খাবার খাইনি, ওই চা বিস্কুট তারপরে ফল টল এসব খেয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এখন ওদের জন্য একটু ওয়েট করি, আসুক তারপরে খাবো একসাথে তিনজনা। চলো পরে আসছি। বলটা ওখানে কেন? বলটা ওখানে কেন? পুজো দেওয়ার সময় কি বলটা নিয়ে যেতে হয় ওখানে?
ব্যাগের মধ্যে কি বই আছে? ও ব্যাগের মধ্যে থেকে বই বের করে রাখ।
কেন বলে সংস্কৃত বাবা, মানে হলুদ বলটা কোথায় গো?
হ্যাঁ, তা ছিঁড়ে যাবে না, কালকে আবার স্কুল আছে।
হলুদ বল অনেকদিন ধরে খেলছি না, হলুদ বলটা আজকে একটু খেলবো, অনেকদিন ঘরে খেলি না, খেলি না একবার।
আর এখন খেলতে হবে না, দেখিস ওই ইয়েতে লেগে যাবে বল। প্রদীপে গিয়ে গড়িয়ে লাগলে কিন্তু প্রদীপটা পড়ে যাবে। করিস না ওরকম ঘরের মধ্যে।
হ্যাঁ ভাই, খাবে খাবে
তুলসী তলায় দিসনি একটা প্রদীপ, মোমবাতি, ধূপকাঠি?
কিন্তু বলো না।
তুলসী তলায় একটা ধূপকাঠি দিতে হয় তো, একটা ধূপকাঠি ধরিয়ে তুলসী তলায় দিয়ে আয়। বলটা রাখ, বল খেলতে খেলতে আবার পুজো দেয়। ওই জুতো পরে না, জুতো খোল, জুতো খোল, ঠাকুর না নোংরা লাগবে না, মুছে আসবি।
নোংরা লেগে যাবে
আয় যা সাইড দিয়ে।
এ
হুম, নমস্কার কর, নমস্কার কর, মোচ এখানে ভালো করে পা মোচ। হুম, ওই দেখ শিয়াল ডাকছে, দেখেছিস?
বাংলা করতো।
আজকে সারা দিনটাই কেমন একটা মেঘলা মেঘলা, কুয়াশা কুয়াশা, ধোঁয়াশা ধোঁয়াশা মতন ছিল। ওই জন্য জামা কাপড় তো কিছুই শুকায়নি, আর বেশিরভাগই সব মোটা মোটা গেঞ্জি আর প্যান্ট। তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টই বেশি, সবই ভেজা রয়েছে। কালকে সকালবেলা উঠে রোদ রোদে দিতে হবে, যদি রোদ ওঠে। তো ওই জানলায় সব মেলে দিয়েছি, জানলার পর্দাটা টেনে দিলাম, নইলে অনেক মানে বাজে লাগছিল দেখতে। আর এখন সেই স্মুদিটা বানিয়ে দিচ্ছি বাবাইকে। সকালে তো খায়নি, যেদিন সকালে খায় না সেদিন বিকেলে বানিয়ে দিই। আর এবার এবার যেই ছাতুটা নিয়ে এসছে না, একদম কলে ভাঙানো ছাতু, খুব মানে সুন্দর, ছাতুটাও ভালো, গুড়টাও ভালো, আর বানালেও বেশ ভালো টেস্ট হচ্ছে। আর দুধটা সেই দুপুরবেলা তখন তোমাদের দাদাভাইয়ের বাবাই যখন স্কুলে থেকে আনতে গেছিলো, মানে বাবাইয়ের বাবা ওকে আনতে গেছিলো যখন, তখনই জাল দিয়ে নিয়েছিলাম খাওয়া দাওয়ার আগেই। তো এখন বানিয়ে নিলাম।
হুম, এই কাপটা পুরো পারফেক্ট হয়েছে। এটা দেখ, কাপটা পুরো একদম সাইজ ঠিক আছে, আগের গ্লাসটাই ধরতো না। দেখেছিস কাপটা পুরো পারফেক্ট এ হয়েছে। খেয়ে দেখ কেমন হয়েছে, হেভি টেস্ট হয়েছে না আজকে?
হুম।
আমি চা বানিয়ে নিই এবার। এই যে আমার চা হয়ে গেছে, বাবাইয়ের তো খাওয়া হয়ে গেল, এখন আমি চাটা খেয়ে নিই। সাড়ে সাতটা বাজে, এখন চা খেতে খেতে বসলাম, তাও মনে হচ্ছে পেটটা ভরা ভরা আজকে।
এখন চা খেয়ে বাবাইকে পড়তে বসাবো। বাবাইয়ের কালকে সকালবেলা আবার পড়া আছে, মানে যদিও বিকেলবেলা আজকে পড়তে গেছিলো, আবার কালকে সকালে পড়া। আর এখন রাত অনেকটা হয়েছে, এখন বাপ বেটা দুজনে মিলে ঘুমাচ্ছে, ফ্যান ছেড়ে কম্বল গায়ে দিয়ে দেখো ঘুমাচ্ছে।
এখন বাজে রাত এগারোটা। তখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে বাবাইকে পড়তে বসিয়েছিলাম, পড়লো। তারপরে তোমাদের দাদাভাই আসলো বাড়িতে সাড়ে নটার সময়, এসে একটা সিনেমা চালানো হয়েছিল, দেখতে দেখতে দেখছি ওই ঘরে গিয়ে দেখছি দুজনেই ঘুমাচ্ছে। আর আমি এদিকে ভাত বস ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন টাসন নামালাম, এই যে এইসব কাজ করলাম রান্নাঘরে। এই করতে করতে যখন ওই ঘরে গেছি, এখন গিয়ে দেখছি ঘুমাচ্ছে। ক্যামেরাটা একটু লেগেছিলো, ওই জন্য সেটাই মুছলাম। তো ওরা তো ঘুমিয়ে পড়েছে, আর আমার ভাত রান্নাও এদিকে হয়ে গেছে, তরকারি টরকারি সব গরম করে নিলাম। আর এখন ওদের ডাকবো খাওয়ার জন্য, খেতে ডাকি। বাবা সকালে আবার পড়ানো পড়াতে আসবে সাতটার সময়। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।